এত সহজে নির্বাচন হতে দিবে না জামাত ইসলামী। এমনকি জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র হলেই যে নির্বাচন হয়ে যাবে তাও না। আপনি একটা জুলাই সনদ, একটা জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন আর সে অনুযায়ী নির্বাচন হবে তা না, জামাত হতে দিবে না। জামাত কঠিন ঘোষণা দিয়েছে। তো জামাতের প্রত্যাশা কি? অনেকের কাছে অবাক লাগবে, কিন্তু এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। জামাতের প্রত্যাশা জনগণের প্রত্যাশা। জনগণ যেটা চায়, তরুণ প্রজন্ম যেটা চায়, জামাত সেটাই চায়। মানে জামাত ইসলামী জনগণের পালস বুঝতে সক্ষম হয়েছে। তো দর্শক, বিচার সংস্কার ছাড়া নির্বাচন হতে দেবে না, দেব না, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। দেখেন ঘোষণাটা কি, নির্বাচন হতে দিব না, এটা কিন্তু বিপ্লবী ঘোষণা। হাসিনার আমলে এ ধরনের কথা বলা কিন্তু সম্ভব ছিল না। কথাটা অন্যভাবেও বলা যায় যে বিচার সংস্কার ছাড়া নির্বাচনে জামাত অংশগ্রহণ করবে কিনা সেই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, সফটলি বলা যায়। কিন্তু না, জামাত কথা বলছে এখন বিপ্লবী ভাষায়, কারণ এখন বিপ্লবীদেরকেই মানুষ পছন্দ করে। বিপ্লবের মাধ্যমে হাসিনার পতন ঘটানো হয়েছে। কোনো নিয়মতান্ত্রিক সাংবিধানিক পদ্ধতিতে হাসিনার পতন ঘটেনি। হাসিনার পতন হয়েছে মবের মাধ্যমে। সংবিধান এবং আইন অনুযায়ী যেটা সন্ত্রাস, সেই সন্ত্রাসের মাধ্যমে হাসিনার পতন ঘটানো হয়েছে এবং এটা আমরা করেছি, জামাত করেছে, বিএনপি করেছে, ছাত্ররা করেছে, সাধারণ জনতা করেছে। প্রচলিত আইনে সেটা সন্ত্রাস, কিন্তু বিজয় হলে ওইটি বিপ্লব। মানে যেটা আইনে অপরাধ, সন্ত্রাস, মব, বিজয়ের পর ওইটি মহান। যেমন আপনি হাসিনাকে পরাজিত করতে পুলিশ হত্যা করেছেন না, থানায় আগুন জ্বালিয়েছেন না, আওয়ামী লীগের লোকজনকে পিটিয়েছেন না, মেট্রো রেলে আগুন দেওয়া, সেতু ভবন পুরনো নরসিংদী কারাগারে হামলা, বিটিভি ভবনে হামলা, আগুন দেওয়া, এটা করেছেন না? করেছেন। এগুলো করেছেন বলেই হাসিনার পতন হয়েছে। এগুলো না করলে কখনোই হাসিনার পতন হতো না। অতএব এই কাজগুলো ইতিহাসে অমর হয়ে থাকবে। যেমন আপনি পাকিস্তান সেনাবাহিনীতে চাকরি করেন, বিমান বাহিনীতে চাকরি করেন, এখন একটা বিমান নিয়ে আপনি পালিয়ে আসবেন, এটা কি বড় অপরাধ না মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ? কিন্তু এই কাজটা করে যদি আপনি জিতে যান, মানে আপনার পক্ষ জিতে, আর যাদের বিমান আপনি চুরি করে আনছিলেন তারা যদি পরাজিত হয়, তাহলে আপনি বীর শ্রেষ্ঠ হয়েছে না? এটাই, আপনি সেতু ভবন পুড়িয়ে বীর শ্রেষ্ঠ, কারণ আপনি জিতেছেন, এটা না করলে পতন হতো না। এই জন্যে রাজনীতিতে যেহেতু হাসিনার পতন বা পতন পরবর্তী রাজনীতি এখন পর্যন্ত স্বাভাবিক না, বিপ্লবী এলিমেন্টস এখনো আছে, এই জন্য জামাত ইসলামী যদি কেউ বিপ্লবী কথা বলে জনগণ সেটা পছন্দ করে, এবং এটাই একমাত্র নিয়মতান্ত্রিক কথা জামাতের, ওটার কিন্তু তেমন তাসির নেই, প্রভাব নেই। বিপ্লবী কথা যারা বলে, বলতে পারবে, তাদের কথা তাসির আছে সমাজে, রাজনীতিতে, জনগণের উপর, তরুণ প্রজন্মের উপর। তো ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বিপ্লবী কথা বলেছেন যে বিচার সংস্কার ছাড়া নির্বাচন হতে দেব না।
এটা কিন্তু গণতান্ত্রিক কোনো ভাষা না। গণতান্ত্রিক ভাষা হচ্ছে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না বা উচিত হবে না, কিন্তু হতে দেব না গায়ের জোরে। তরুণদের কথা এরকম, এনসিপির কথা, হতে দেব না, চরমোনাইয়ের কথা এটা। এই বিপ্লবের মাধ্যমে আমাদের বিপ্লব টিকিয়ে রাখতে হবে। বিপ্লবের পূর্ণতা পাওয়ার আগ পর্যন্ত বিপ্লবী চরিত্র ধরে রাখতে হবে। This is reality. তো জামাতের প্রত্যাশা এটাই যে বিচার সংস্কার হবে, তারপর। জামাত কিন্তু বলে না যে জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র হলেই হয়ে যাবে না, বিচার হতে হবে। আর জুলাই সনদের ভিত্তিতে তো সংস্কার হতে হবে। জুলাই সনদ মানে সংস্কারের দলিল বা রূপরেখা। শুধু সংস্কার দলিল বা রূপরেখা থাকলে হবে না, সংস্কারটা হতে হবে। নাহিদ ইসলামরা বলেছেন নির্বাচিত সরকার হাতে ছেড়ে দেব না, এটা এখনই করতে হবে। এই বিষয়গুলো বুঝতে হবে। বিচার সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না, আমরা হতে দিব না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি শফিউল ইসলাম মাসুদ। যে প্রোগ্রামে এটা বলেছেন সেখানে অনেকেই বক্তব্য দিয়েছেন। চমৎকার একটা প্রোগ্রাম হয়েছে rebuilding the nation Bangladesh two point zero অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি বলেন, আমি আমি আমাকে রাজনৈতিক কর্মী হিসাবে ধিক্কার জানাই, কারণ আমরা আহতদের জন্য কিছু করতে পারিনি, দেশটাকে আমরা দোসর মুক্ত করতে পারিনি। আমরা সংসদের দিকে তাকিয়ে থাকি কখন আমরা ক্ষমতা দখল করব, খাম দিয়ে চলে আসি। আহতরা সে খাম প্রত্যাখ্যান করে চলে গেছে। বুঝতে পারছেন? এর মানে ওই কথিত নির্বাচন অমুকতম এগুলো চলবে না। সংস্কার হতে হবে, বিচার হতে হবে। জুলাইয়ের স্পিরিটের সাথে সামান্য গাদ্দারি জামাত মানবে না। জামাত অতীতে অনেক ভুল করেছে, সব ভুল থেকে শিক্ষা নিয়ে জনগণের পালস বুঝে অত্যন্ত ধীরে সুস্থে ঠান্ডা মাথায় সূক্ষ্মভাবে এগোচ্ছে জামাত ইসলামী। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, অন্তর্বর্তী সরকারকে আমরা চাপ দিচ্ছি শুধু নির্বাচনের জন্য, কিন্তু বিচারের জন্য কোনো মিটিং হতে দেখিনি। বিচারের সংস্কার ছাড়া আমরা নির্বাচিত নির্বাচন হতে দিব না। দেখেন, এখানে বিএনপি নির্বাচন নির্বাচন করে জিকির করে, কিন্তু বিচার সংস্কার করে জিকির করতে দেখেছেন যে আমরা বিচার চাই সংস্কার চাই? দেখেন না। এর মানে ক্ষমতা আসার ধান্দা, কিন্তু নতুন বাংলাদেশ গড়া, Bangladesh two point zero, Bangladesh two point zero এই কনসেপ্টই তো বিএনপি বিশ্বাস করে না, এটা তো শুনতেই পারে না তারা। Bangladesh two point zero, Bangladesh two point zero মানে নতুন বাংলাদেশ, মানে দ্বিতীয় স্বাধীনতা, এটা শুনতেই পারে না। তিনি বলেন, নির্বাচন নিশ্চয়ই গুরুত্বপূর্ণ, তবে বিচার সংস্কারের চেয়ে বড় নয়। আমি অনুরোধ করছি আপনারা বিচার সংস্কারের কাজ কাজে সোচ্চার হবেন। এই জন্য ট্রাইব্যুনাল ও প্রসিকিউটর বাড়াতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী বিচার সংস্কার শেষ না করে নির্বাচন যাবে না বলে উল্লেখ করে শফিকুল ইসলাম মাসুদ। এর মানে এত সহজ না আগামী দিনের রাজনীতি। বিচার সংস্কার করে সবাইকে রাজি করিয়ে ম্যানেজ করিয়ে আপনাকে নির্বাচন আয়োজন করতে হবে। আপনি সাত অগস্ট রাতে অথবা চার অগস্ট রাতে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করবেন আর সেই অনুযায়ী নির্বাচন হবে, এত সোজা না বাবা, এটা অনেক কঠিন। দিল্লি বহুত দূর। অতএব যারা নির্বাচনের স্বপ্ন দেখছেন বিচার সংস্কার ছাড়া অথবা নাকে মুখে কোন রকম একটা জুলাই সনদ আর জুলাই ঘোষণাপত্র দিয়ে নির্বাচন করবেন, এগুলো বাদ দেন, ওটা হবে না। শফিকুল ইসলাম মাসুদের কথার ধরন দেখছেন? আর শফিকুল ইসলাম মাসুদ জামাত ইসলামীর কোর নেতা, তার পোস্ট হয়তোবা প্রথম একুশ জন বাইশ জনের মতো না, যেমন নির্বাহী পরিষদ সদস্য না, কিন্তু শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য নির্বাহী পরিষদের সদস্যদের চাইতে বেশি শুনে মানুষ এবং তার বক্তব্য জামাতের বক্তব্য হিসেবে বেশি পরিমাণে পরিগণিত হয়। জামাত ইসলামের cream Shafiqul Islam Masud is exceptional. আল্লাহ রাব্বুল আলামিন তার আলাদা একটা নিয়ামত দিয়েছেন। তার শফিকুল ইসলাম মাসুদ দাঁড়ালেই, তার নাম শুনলেই জনগণের যে একটা আকর্ষণ তৈরি হয়, এই আকর্ষণ আল্লাহ সবাইকে দেন না, সবাই পারে নাই, সবার ক্ষেত্রে হয় না। শফিকুল ইসলাম মাসুদ আবারও বলছি, তিনি কিন্তু বড় নেতা না, ছোট নেতা, জামাতের নির্বাহী পরিষদ সদস্য না, কর্ম পরিষদ সদস্য, জাস্ট একটা মহানগরী শাখার লিডার, তাও দ্বিতীয় গুরুত্বপূর্ণ। অথচ তার জনগণের কাছে তার তাসির, সাধারণ জনগণ জামাত বন্ধে শফিকুল ইসলাম মাসুদ, ডাক্তার শফিকুর রহমান, এরকম কয়েকজনকে চেনে মানুষ। এটা শুধু তার এলাকা না, পুরো দেশব্যাপী। মুজিবুর রহমান মঞ্জুর সাথে অনেক পাশাপাশি বসেছেন, চমৎকার একটা দৃশ্য, এগুলো হওয়া উচিত বেশি বেশি। যাই হোক দর্শক, এত সহজে নির্বাচন হতে দিবে না জামাত, দিল্লি বহুত দূর।